আল্লাহ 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 মারা কালিমাতে সাবির মুর্শিদের হাতে, মুর্শিদ বিনা চলবে কেমন কমরে আল্লাহ রে, মুর্শিদ বিনা চলবে কেমন কমরে। আল্লাহ আল্লাহ আল্লাহ
মসজিদে হবে এলান। তৈরিতে কবর, তৈরি গো কবরে মান সামান, একই দিন তোমার নাম মসজিদে হবে এলান। সকলে মহাব্বত বলি আলহামদুলিল্লাহ। জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক পবিত্র শাওয়াল মাসের প্রথম জুমায় আপনাকে আমাকে দুনিয়ার বিভিন্ন কাজকর্ম থেকে বিরত রেখে পবিত্র জুমার দিনে আসার এবং বসার এবং আমি গুনাহগারকে কিছু কথা বলার, আপনাদেরকে শোনার তৌফিক প্রদান করে দিয়েছেন। আবারও জবান খুলে বলি, আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া আদায় করতেছি আল্লাহর দরবারে যে আল্লাহ পাক না চাইতে শ্রেষ্ঠ করিয়া এমন একজন নবীর উম্মত বানিয়েছেন। আমার নবী যেই দিকে ডিক্লেয়ার দিয়েছে, যেই দিকে আমার নবী পছন্দ করেছে, সেই দিকে আমার আল্লাহ পাক কোরআনে আয়াত নাযিল করেছে, সেই দিকেই আমার আল্লাহ পাক রাসূল পাকের মত অনুসারে আয়াত নাযিল করেছে। এমন একজন নবী কারণ হলো আকবর আদম আলাইহিস সালাম থেকে ধরে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত পয়গম্বর আল্লাহ পাঠিয়েছে ধরার বুকে, কারো নাম আদম সফিউল্লাহ, কারো লকব হলো মুসা কালিমুল্লাহ, কারো লকব হলো ইব্রাহিম খলিলুল্লাহ, আর আমার নবী হলো আল্লাহ পাকের হাবিবুল্লাহ। আল্লাহু আকবার। যেহেতু আমার নবী আল্লাহ পাকের হাবিবুল্লাহ, যেই নবীর কারণে আল্লাহ পাক তামাম জাহান সৃষ্টি করেছেন, সেই নবীর উপরে দৃঢ়ভাবে ঈমান রাখতে হবে, স্ট্রং ভাবে ঈমান রাখতে হবে। যদি রাখতে হয় তাহলে কোরআন এবং হাদিসের মধ্যে যদি আমরা চলি, আমরা যদি আমাদের জীবনটা গড়াই, সেই পথের মধ্যে আমার রাসূল পাক আছে, সেই পথের মধ্যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আছে, সেই পথে ওলি আল্লাহর পথ আছে, সেই পথে মুত্তাকিদের পথ আছে, সেই পথে মুমিনের পথ আছে। যদি আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের পথে চলি, নিঃসন্দেহে বিনা দরখাস্তে, বিনা পারমিশন আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন। আল্লাহু আকবার। আমরা সেই মতে সেই পথে চলতে চাই কি চাই না? জোরে বলুন, চাই কি চাই না? আর সেই নবীর উম্মত আমরা হয়েছি, হাশর ময়দানের মধ্যে সকল নবীর পাওয়ার এমএস হয়ে যাবে, কোনো কথা বলতে পারবে না। যে হাশর ময়দানের মধ্যে আমার রাসূল পাকের পাওয়ার থাকবে, কারণ দুনিয়ার মধ্যে যতগুলো এমপি মন্ত্রী আছে তাদের যার যার পাওয়ার আছে, প্রত্যেকটা পয়গম্বর দুনিয়ার মধ্যে যে স্পেশাল পাওয়ার ছিল আল্লাহর পক্ষ থেকে, সকল পাওয়ার সে ক্ষমতা দুনিয়ার মধ্যে ব্যয় করে ফেলেছে। কিন্তু আমরা এমন নবীর উম্মত হয়েছি, এমন নবীর গোলাম হয়েছি, সেই নবী দুনিয়াতে কোনো পাওয়ার ব্যয় করে নাই। সেই পাওয়ারটা হাশর ময়দানের মধ্যে আমার নবী জানে, আখিরি জামানার মধ্যে আমার উম্মতেরা পাপিষ্ঠ হবে, গুনাহগার হবে, জিনাখোর হবে, সুদখোর হবে, বদকার হবে। সেই গুনাহগার উম্মতদেরকে তরানোর জন্য আমার রাসূল পাক স্পেশাল পাওয়ার কিয়ামতের দিন প্রয়োগ করবে, ব্যবহার করবে। সেই জন্য আমার রাসূল পাক দুনিয়ার মধ্যে কোনো পাওয়ার দেখায় না, কারণ সেই পাওয়ারটা দেখাবে সকল নবীদের সামনে। আল্লাহু আকবার।
আমরা ওই নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? জোরে বলুন, খুশি না বেজার? কারণ হলো, যিনি হলো পাক পাঞ্জাতনের মূল, সেই নবী ছাড়া আমাদের কোনো গতি
নাই।
যেহেতু আজকে শাওয়াল মাসের প্রথম জুমায় অসংখ্য হাদিস এখানে আছে, অনেক হাদিস ধরছে, কোরআনের আয়াত ধরছে। আমি এক থেকে দুইটা আয়াত দিয়ে বললাম, তিনটা বা চারটা হাদিস আপনাদের সামনে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় আসলো যে হারাম সম্পদ অর্জন করলে আল্লাহ পাক আমাদের জন্য কি শাস্তি রেখেছেন, এই ব্যাপারে কোরআনের আয়াত কি বলেছে, কোরআনে কি বলে এবং আমার রাসূল পাকের হাদিস কি বলে। আমরা হারাম টাকা দিয়ে বিভিন্নভাবে মানুষদের কাছ থেকে জোর জুলুম করে যে সম্পদগুলো আমরা অর্জন করি, টাকা অর্জন করি, এই ব্যাপারে কোরআন এবং হাদিস কি বলে, এর পরিণতি কি, এই সম্পর্কে কিছু আলোচনা করব। আল্লাহ পাক যাতে আপনাকে আমাকে সেই মতে সেই পথে চলার তৌফিক দান করে এবং আমি গুনাহগারকে সেই কথা বলার এবং আপনাদেরকে আমল করার এবং আমাকে আমল করার তৌফিক দান করে, সেখানে আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা নিসা 29 নম্বর আয়াত আল্লাহ পাক আমাদেরকে জানিয়ে দিতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো, এই আমার মুমিন বান্দারা তোমরা শুনে রাখো, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিন মিনকুম ওয়া লা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রাহিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা ঈমান এনেছে তাদেরকে বলে দিলেন, আমরা যারা মুসলমানের সন্তান জন্মগ্রহণ করেছি, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, রাসূল পাকের প্রতি ঈমান আনলাম, শেষ জামানা আখিরাতের প্রতি ঈমান আনলাম, জান্নাত জাহান্নামের প্রতি ঈমান আনলাম। আমাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিতেছে, ঈমানদাররা যারা ঈমান এনেছো তোমরা শুনে রাখো, তোমরা নিজেদের মধ্যে একে অপরের অর্থ সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করিও না। আল্লাহ আকবার না? কারণ কেন? কারণ কেন আল্লাহ পাক বলে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত আমি যে কিতাব আমার বন্ধুর উপর নাযিল করেছি, যালিকাল কিতাবু লা রাইবা ফি, আমার কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। কোন ব্যক্তি যদি সেই কোরআনের প্রতি সন্দেহ করে, সাথে সাথে সে বেঈমান হয়ে যাবে, সে মুশরিক হয়ে যাবে। আমি আল্লাহ পাক বলে দিলাম, যারা ঈমান এনেছো, আমি তোমাদেরকে বললাম, তোমরা নিজেদের মধ্যে একে অপরের অর্থ সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করিও না, তবে তোমরা তোমাদের মধ্যে পরস্পরের মাধ্যমে সন্তুষ্টির মাধ্যমে ব্যবসা করতে পারো বৈধভাবে। আল্লাহু আকবার না? অন্যায়ভাবে অর্থ সম্পদ ভক্ষণ করা যাবে না।
তবে আল্লাহ পাক বলে দিলেন, হ্যাঁ, পরস্পরের মাধ্যমে তোমরা ব্যবসা করতে পারো বৈধভাবে, কিন্তু তোমরা তোমাদের নিজেদের মধ্যে তোমরা কারো হত্যা করিও না। দুনিয়ার মধ্যে দেখা যায় বড় ভাই যদি একটু বড় সম্পদ পায়, ছোট ভাই রাগান্বিত হয়ে বাবাকে মেরে ফেলে, মাকে মেরে ফেলে সম্পদের জন্য, আপন গোষ্ঠীর মানুষকে মেরে ফেলে সম্পদ বাড়ানোর জন্য। আল্লাহ পাক বলেন, তোমরা নিজেদেরকে হত্যা করিও না, কারণ যদি তোমরা আল্লাহ পাকের পথে চলো, আল্লাহ পাকের আইন মতে চলো, তাহলে কোনো মানুষ কোনো মানুষের ক্ষতি করতে পারবে না, সম্পদ ভক্ষণ করতে পারবে না, হারাম উপার্জন করতে পারবে না। আর সেই পথে, সঠিক পথে যদি তোমরা চলো, অবশ্যই অবশ্যই তোমরা জেনে রাখো, ইন্নাল্লাহা কানা বিকুম রাহিমা, নিশ্চয়ই অবশ্যই আল্লাহ তোমাদের জন্য দয়াবান। জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, অর্থ সম্পদ অন্যায়ভাবে ক্রয় করার জন্য না ক্রয় করার জন্য, কিন্তু দুনিয়ার মধ্যে দেখা যায় যদি আমার পাওয়ার অনেক টাকা থাকে, আমার পাওয়ার থাকে, একটা মূর্খ মানুষ আছে সম্পদের দলিল পাত্র অনেক কিছু জানে না, কিন্তু আমরা তাকে যে কোনো ভাবে তার সম্পদ আমরা হরণ করে ফেলি। আমাদের এলাকার মধ্যে, সমাজের মধ্যে, দুনিয়ার মধ্যে এই সিস্টেম আছে কি আছে না? কিন্তু আল্লাহ পাক নিষেধ করে দিয়েছেন, এটা অন্যায় করে অর্থ সম্পদ তোমরা ভক্ষণ করিও না। করলে কি হবে? একটা মানুষের সম্পদ ভক্ষণ অন্যায় ভাবে করলে কি হবে? এই ব্যাপারে একটা হাদিস আমি আপনাদেরকে বলি। বুখারী শরীফের প্রথম খণ্ড, পৃষ্ঠা নম্বর হলো 276, হাদিস নম্বর হলো 2013, খেয়াল রাখবেন। عن أبي هريرة رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم يأتي على الناس زمان لا يبالي المرء ما أخذ منهم أمن الحلال أم من الحرام.
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, আমার রাসূল পাক বর্ণনা করলেন সাহাবাদের মধ্যে, সেই জামানার মধ্যে আমার উম্মতেরা হারাম কাজ করবে,
তারা হালাল কাজ সঠিকভাবে করতে পারবে না, পরের সম্পদ ভক্ষণ করবে। আমার নবী 1400 বছর পূর্বে উম্মতেরা কি করবে না করবে এটা আগে বলে গিয়েছেন। আমার নবীর প্রতি আমাদের বিশ্বাস আছে কি আছে না? জোরে বলুন, আছে কি আছে না? আমরা আমাদের নবীর পক্ষে থাকতে চাই কি চাই না? জোরে বলুন, থাকতে চাই কি চাই না? কেন থাকবো? দেখেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ আগুনের মধ্যে ফেলে দিয়েছিল, কিতাবের মধ্যে এসেছে, এই যে নমরুদ আগুন জ্বালালো, অনেক দূর করে আগুন জ্বালালে ওই আগুনটা 1 মাইল উপরে দিয়ে যদি কোনো পাখি যাইতো, পুড়ে ছারখার হয়ে যেত। এত আগুন, এত জ্বলন্ত অবস্থায় আগুন যখন জ্বাললেন, তখন দেখতেছে নিভাবার কোনো সিস্টেম নাই। সেই দিকে একটা ব্যাঙ, এই ঘটনা আপনারা শুনেছেন, ব্যাঙ কিন্তু প্রস্রাব করছে। 1 মাইল উপর দিয়ে যদি পাখি যায়, উড়াল দিয়ে যদি যায়, এই পাখিটা পুড়ে ছারখার হয়ে যায়।
ব্যাঙের পানি কি আগুন নিভবো? আরে ব্যাঙের প্রস্রাবে কি আগুন নিভবে? নিভবে না, কিন্তু সে চেষ্টা করেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রশ্ন করলো, হে ব্যাঙ, তোমার যে প্রস্রাব, কোন ধরনের প্রস্রাব, এটা তো আগুন তুমি নিবারণ করতে পারো না, তুমি চেষ্টা করলা কেন? বলতেছে, হে আল্লাহর ফেরেশতা জিবরাইল, তুমি শুনে রাখো, আমি নমরুদের পক্ষে নয়, আমি হইলাম ইব্রাহিম খলিলের পক্ষে। আমি আল্লাহ পাকের জন্য, এই জন্য আল্লাহ পাকের কাছে ইয়া রাব্বুল আলামিন, আমি তোমার বন্ধু খলিলের পক্ষে আছি। যতটুকু আমার মধ্যে প্রস্রাব আছে, পানি আছে, আমি চেষ্টা করেছি, কিন্তু আমার নিয়ত হলো আমি নমরুদের পক্ষে নয়, আমি আপনার পয়গম্বর খলিলের পক্ষে। বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক তার কথাটা পছন্দ করে ফেলেছেন। আল্লাহ পাক বলতেছেন, জিবরাইল, তুমি এই ব্যাঙকে জানিয়ে দাও, কিয়ামত পর্যন্ত যত ব্যাঙ দুনিয়াতে আসবে, চলে গেছে, প্রত্যেকটা ব্যাঙের প্রস্রাবকে আমি আল্লাহ পাক পবিত্র করে দিলাম। আল্লাহু আকবার। তাহলে ইব্রাহিম খলিলুল্লাহ যদি বাঁচানোর জন্য একটা ব্যাঙের প্রস্রাব নিবারণ সে চেষ্টা করেছে পক্ষে, রাসূল পাক নবীর পক্ষে, কার পক্ষে? ইব্রাহিম খলিলের পক্ষে যদি একটা ব্যাঙ প্রস্রাব করার কারণে তার প্রস্রাবটা আল্লাহ পাক পবিত্র করতে পারে, আর আমার নবী হলো হাবিবুল্লাহ, খলিলুল্লাহ এবং হাবিবুল্লাহর মধ্যে পার্থক্য কি? খলিলুল্লাহ এবং হাবিবুল্লাহর পার্থক্য কি? খলিলুল্লাহর অর্থ হলো যিনি আল্লাহর জন্য সকল কিছু ব্যয় করতে পারে, জীবন দিতে পারে। আর হাবিবুল্লাহর অর্থ হলো যে আল্লাহ তার জন্য সকল কিছু সৃষ্টি করতে পারে। আল্লাহু আকবার। আমার নবীর নাম কি? হাবিবুল্লাহ। আমার নবীর নাম কি? হাবিবুল্লাহ। আমার নবীর জন্য সকল কিছু সৃষ্টি করছে কিনা? খলিলুল্লাহর জন্য যদি ব্যাঙ প্রস্রাব করার কারণে তার প্রস্রাব পবিত্র হতে পারে, আর হাবিবুল্লাহর জন্য যদি আমরা পাগল হই, হাবিবুল্লাহর পক্ষে যদি থাকি, আল্লাহ পাক আমাদেরকে পবিত্র করে জান্নাতের মধ্যে দিতে পারে কি পারে না? এই বিশ্বাস আছে কি আছে না? আছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সবাই বলি মারহাবা। আমার নবী 1400 বছর পূর্বে বলে গেছেন, এই দুনিয়ার মানুষ তোমরা শোনো, আমার সাহাবারা শোনো, শেষ জামানার মধ্যে আমার উম্মতের মধ্যে অনেকে এমন মানুষ থাকবে যে তারা হালাল অর্থ গ্রহণ করবে না, হালাল অর্থ গ্রহণ করবে না, হারাম সম্পদ গ্রহণ করবে, কিন্তু তার মনের মধ্যে চিন্তা করবে যে আসলে ওটা হালাল। আসলে মূলত সে হারাম সম্পদ উপার্জন করতেছে, হারাম টাকা উপার্জন করতেছে, কিন্তু মূলত হলো সে মনে করছে এটা মনে হয় হালাল। তার মাথার মধ্যে সে কাজ করবে না। কেন? সে হারাম খাইতে খাইতে তার ইমানি শক্তি যেটা আছে তা নষ্ট হয়ে যাবে, তার কলব নষ্ট হয়ে যাবে। হারাম কোনটা হালাল কোনটা সেটা সঠিকভাবে সে বিবেচনা করতে পারবে না। আখির জামানার মধ্যে সেই পর্যায়ে আমরা যারা আছি, আমাদের মধ্যে এই পর্যায়ে এসে গেছি কিনা? গেছেনি? অনেকে হুজুর বলে এক ওয়াজ বারবার, এক ওয়াজ বারবার করি না। আমরা যারা আছি প্রত্যেকটা জায়গার মধ্যে কিন্তু আছে। অনেকে বলে, হুজুর আমরা তো সুদ খাই না, একবার বিপদের বসে তো 30,000 দিয়ে দিছি, মানে বিপদের মুখে করছি যে আমার খুশি 5,000 দিয়ে দিছি, ফুটা দাঁড়াইছে কিন্তু একটা, মানে আমি বিপদের মধ্যে উদ্ধার করছি, আমার খুশি 5,000 দিয়ে দিছি, মানে সুদ বলতে রাজি নাই। কিন্তু এমন কতগুলো ব্যবসা আছে যে ব্যবসাগুলো, যে কাজকর্মগুলো হারাম ভাবে আসতেছে, কিন্তু আমাদের মাথার মধ্যে কাজ করতেছে না, এটা যে হারাম, আমরা মনে করতেছি এটাই হালাল। কিন্তু আমার রাসূল পাক 1400 বছর পূর্বে যে ভবিষ্যৎবাণী করে গেছে, বর্তমান দুনিয়ার মধ্যে এটা চলতেছে কিনা? আর এই যে হবে আমার রাসূল পাক জানে কি জানে না? যদি এই হাদিস কোন মানুষ বলে যে মিথ্যাটা বানোয়াট, ঈমান তালাক হয়ে যাবে। যেই ব্যক্তি শুধু কোরআন মানবে হাদিস মানবে না, সে কাফের হয়ে যাবে। যে ব্যক্তি শুধু হাদিস মানবে কোরআন মানবে না, সেই ব্যক্তি কাফের হয়ে যাবে। এখন আল্লাহ পাক বলেছেন তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করিও না। আর আমার রাসূল পাক বললেন আখির জামানার মধ্যে মানুষ হারাম উপার্জন করবে, হালাল উপার্জন করবে না, কিন্তু তার মাথার মধ্যে কাজ করবে না যে এটা সে হারাম করতেছে। বর্তমান দুনিয়ার মধ্যে এটা চলতেছে কিনা? চলতেছে কিনা? সেই জন্য ভাই, জিন্দেগি আপনি যত সম্পদ উপার্জন করেন না কেন, চিন্তা করবেন মনে গেলে আমি যদি মারা যাই এই সম্পদটা আমার ছেলে ভক্ষণ করবে, আমার মেয়ে ভক্ষণ করবে, আমার নাতি ভক্ষণ করবে, এরা কিন্তু সুখে শান্তিতে কাটবে, কিন্তু আমার কিন্তু কবর অবস্থা বেশি ভালো হবে না। আমার সম্পদ আমার এমন ভাবে অর্জন করতে হবে যাতে কবরের মধ্যে আমি শান্তি পাই। আমি কিন্তু রমজানের মধ্যে একটা আলোচনা করেছিলাম, বলেছিলাম আপনাদেরকে, ভালো বীজ যদি মাটির মধ্যে রোপণ করা হয় ফসল ফলবে, খারাপ বীজ ফসল ফলবে না। সেই জন্য দুনিয়ার মধ্যে আপনি ভালো উপার্জন করে যেতে পারেন, কবরে আপনার শান্তি হয়ে যাবে। সেই জন্য আপনাদেরকে বলে যাই, আপনারা এখনো যারা অনেক মানুষ আছে বুঝে না, মনে করছি যে মনে হয় হালাল না, এমন ভাবে আপনি চলবেন, আপনি জানেন মনের মধ্যে সাক্ষী দেয় যে আমার হারাম সম্পদ, এখনো সময় আছে সেই দিকে ফিরে আসে, সেই দিকে আল্লাহ রাসূল বলেছেন। আল্লাহু আকবার। আরেকটা হাদিস আমি আপনাদেরকে বললাম যে আমরা যে বিবরণ মানুষের সম্পদ ভক্ষণ করি, এখানে আরেকটা হাদিস হলো وعن سعيد بن زيد رضي الله تعالى عنه قال سمعت النبي صلى الله عليه وسلم يقول من أخذ شبرا من الأرض ظلما فإنه يطوقه يوم القيامة من سبع أرضنا.
হযরত
যায়েদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূল পাকের কাছে আমি শুনেছি, আমার রাসূল পাক বললেন, হে দুনিয়ার মানুষ তোমরা শুনে রাখো, আমার সাহাবারা শুনে রাখো, শেষ জামানার মধ্যে এমন হয়ে যাবে, আমি তোমাদেরকে ইঙ্গিত দিয়ে যেতেছি জাহান্নামে তোমরা কিভাবে যদি মানুষ ভক্ষণ করে কিভাবে শোনো, যে ব্যক্তি অন্যায়ভাবে 1 বিঘা পরিমাণ জমি গ্রহণ করবে, এক বিঘা আপনারা বুঝেন, বুঝেন 1 বিঘা বুঝেন, 1 বিঘা বুঝেন না, উত্তর দিয়ে ভালো লাগবো আসবে, বুঝেন 1 বিঘা অন্যায়ভাবে 1 বিঘা পরিমাণ জমি গ্রহণ করবে, কিয়ামতের দিন আমার আল্লাহ পাক সাত পৃথিবীর সমান জমি, সাত পৃথিবীর সমান জমি মালা বানায় তার গলার মধ্যে ঝুলিয়ে দেওয়া হবে। কারণ কি? কারণ কি? কারণ তুমি অন্যায়ভাবে একটা মানুষের কাছে 2 হাত জমি তুমি দখল করেছো, 3 হাত জমি তুমি দখল করেছো। আমার আল্লাহ ডাক দেওয়া, দুনিয়ার মানুষ, দুনিয়ার মধ্যে থাকার জন্য তোমার সম্পদের দরকার আছে, আমি আল্লাহ পাক জানি। তোমার জমির দরকার আছে, আমি আল্লাহ পাক জানি। খাবারের দরকার আছে, আমি আল্লাহ পাক জানি। সেই জন্য তো আমি দান বান তোমাদেরকে দিয়ে দিয়েছি। এই পথে গেলে তুমি জান্নাতে যাইবা, ওই পথে গেলে তুমি জাহান্নামে যাইবা। ওটা জান্নাতি পথ, কোনটা জাহান্নামী পথ, আমি আল্লাহ পাক আমার রাসূল পাকের মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দিয়েছি। জানার পরেও যদি তোমরা এক বিঘা পরিমাণ অন্যায়ভাবে মানুষের কাছ থেকে যদি তুমি গ্রহণ করো, আমি আল্লাহ পাক ঘোষণা দিয়ে দিলাম, হাসর ময়দানের মধ্যে সাত পৃথিবীর সমান জমি তোমার গলার মধ্যে ঝুলিয়ে দিব। জোরে জোরে বলুন নাউজুবিল্লাহ। এখন যদি আপনি একটা বলেন, এক হাত বলেন, আধা হাত বলেন, যদি কোন মানুষের জমি ভক্ষণ করেন, আল্লাহ পাক বলেছেন সাত পৃথিবীর সমান জমি তোমার গলার মধ্যে জড়িয়ে দেওয়া হবে। এখন আমরা যদি এই মানুষের হক যদি মাইরা খাই, আমার জবাবদিহি কিন্তু আমারে করতে হবে। যে কথা বলতেছিলাম বাবা, এখানে আরেকটা হাদিস আমি আপনাদেরকে বললাম। আরেকটা হাদিস হলো, وقال رسول الله صلى الله عليه وسلم: لا تقبل صلاة بغير طهور ولا صدقة من غلول، متفق عليه। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন,
পবিত্রতা ব্যতীত নামাজ কবুল হয় না, পবিত্রতা ব্যতীত নামাজ কবুল হয় না। এখন যদি আপনি উজু ছাড়া আসেন, প্রস্রাব করলেন, পায়খানা করলেন, উজু করলেন না, আপনার নামাজ হবে নি? নামাজ হবে নি? খুশি করেন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। নবীর প্রেমের আগুন রে ভাই জ্বলে যাহার অন্তরে, নবীর প্রেমে আগুন রে ভাই জ্বলে যাহার অন্তরে। হায়রে নবীর প্রেমে দাঁত ভাঙ্গিল মস্করণী পাগলে, হায়রে নবীর প্রেমে দাঁত ভাঙ্গিল মস্করণী
বলে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
সকলে জোরে জোরে বলুন, আল্লাহু আকবার। এখানে আমার নবী বললেন, পবিত্রতা অর্জন যদি পবিত্রতা তোমার না থাকে, নামাজ কবুল হবে না। এবং বৈধভাবে অবৈধভাবে যদি সম্পদ তুমি দান করো আল্লাহর রাস্তায়, সেই দান আল্লাহর রাস্তায় তোমার কবুল হবে না। তাহলে আমরা বুঝলাম যে কোনো আল্লাহ এবং আল্লাহর রাসূলের রাস্তায় যেতে গেলে আমার পবিত্রতা লাগবে, আমার হালাল উপার্জন লাগবে, আমার হালাল সম্পদ লাগবে, আমার হালাল টাকা লাগবে। যদি আমি এগুলি আল্লাহর রাস্তায় খরচ করতে চাই, সঠিকভাবে আল্লাহর আইন মতে চলতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? কিঞ্চি পরিমাণ অনেক মানুষ আছে দেখবেন ধান খেত করলে আগে আমরা শুনতে পেয়েছি যে ক্ষেতের যে লাই, আমরা লাই কই, আমাদের বাসা আপনি দেওয়ার বাসায় বাসা আমরা লাই কই, মনে করেন যে লাই ধরার সময় আমরা পুরো হয়ে যেতেছি, আর ওখানে কোনো লাই বেশি আছে নি, অনেক বড় বড় কিন্তু লাই নাই, আছে নাই লাই নাই, আমাদের একদম ফিরে যেতে লাগছে। কিন্তু আল্লাহ রাসূল বলছে যে তোমার জমি হইল 2 হাত, আধা আঙ্গুল বা 2 আঙ্গুল বাড়ালে এই 2 আঙ্গুলের মধ্যে যেই ধানটা হবে, তুমি কিন্তু পাইছো 20 মণ ধান, আর 2 আঙ্গুল দিয়ে একটু বাড়ালে আপনাদের ধান খেতলা, যখন তোমার এটার মধ্যে আর 1 কেজি ধান হলো, 1 কেজি ধান হারাম তুমি আইনা 20 মণের মধ্যে মিলাইলা, এই 1 কেজি ধানের জন্য তোমার 20 মণ ধানে হারাম। কথা বুঝলেন আমার কি দিচ্ছি? কারণ একজন মানতে পারে না মানতে পারে, কিন্তু রাসূল পাকের হাদিস যেটা, আপনারা আয়াত যেটা, এটা তো আমরা স্বীকৃতি দেই, স্বীকৃতি দেই না, মানা না মানা আপনাদের ব্যাপার। কিন্তু আমার রাসূল পাক বলেছে তোমার অনেক সম্পদ আছে, কিন্তু যদি কিঞ্চিত পরিমাণ হারাম থাকে, সকল কিছু তোমার ধ্বংস হয়ে যাবে, হারাম হয়ে যাবে। এখন আমি কার জন্য এত লাফালাফি করতেছি, কার জন্য সম্পদ অনেক কিছু আপনারা জানেন যে, আপনারা জানেন নিজামুদ্দিন আউলিয়ার ঘটনা জানেন, যখন গাউসে পাক আব্দুল কাদের জিলানী যখন আটকাইলেন, তখন বলতেছে যে আমাকে আটকাইছো, আমাকে তুমি সম্পদ দিবা, ভালো কথা, আমি তোমার কাছে জানতে চাই যে তুমি যে সম্পদ অর্জন করছো, টাকা নিতেছো, নিয়ে বিবিরে বা বাচ্চারা খাওয়াইতেছো, এরা কি তোমার পাপের ভাগী হবে নি? যদি ভাগী হয় তাহলে তুমি ভালো, তুমি কি তোমার বিবির কাছে যাই না ওরা তোমার পাপের ভাগী হবে কিনা? ভাবতেছে যে এখন যদি খারাপ ভালো হয়ে যায় এর মতো আর ভালো না, আর ভালো যদি খারাপ হয়ে যায় এর মতো খারাপ হয় না। তো এর মাধ্যমে আমাদের কাজ করছি কি, আসলে তো বন্ধু ভালো মতো বিষয় ঠিক না। গেলেন বিবির কাছে, বিবি আমি তোমাকে এত আদর করি, স্বর্ণ মুদ্রা তোমাকে আমি পরাই দিতেছি, অনেক টাকা দিতেছি, তোমার কাছে আমি জানতে চাই এত সম্পদ যে আমি তোমাকে দিতেছি, আদর করে দিতেছি, যখন আমার পাপের বোঝা ভারী হয়ে যাবে আমার সাথে তুমি থাকবানি? বলতেছো না। কেন? তুমি আমার বিয়া করে তোমার খাওয়ার বিষয়, তোমার দেওয়ার বিষয় না, চুরি করে আনো না ডাকাতি করে না, আমার দেওয়ার বিষয় না, আমার বিয়া করে তোমার খাওয়া লাগবো। মার কাছে গেলেন, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, সেই মায়ের কাছে গেলেন, ডাক দিয়ে বলেন, মা, ও মা, এত কষ্ট করে তোমাকে আমি লালন পালন করতেছি, এত সম্পদ চুরাইলাম, ডাকাতি করলাম, চুরি করলাম, মা, তুমি আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছো গো মা, তোমার কাছে আমি জানতে চাই, এত আদর করে আমি তোমাকে খাওয়াইতেছি, এত টাকা দিতেছি, এত সম্পদ দিতেছি গো মা, আমার পাপের ভাগী তুমি হইবানি? মা ডাক দিয়ে বলে, বাবা রে, কোন মানুষের পাপের ভাগী কোন মানুষ হয় না। তুমি কর্ম করে পাপের কর্ম করতেছো, তোমার পাপের জবাব তোমার দিতে হবে, কিন্তু তোমার উপর ফরজ হয়ে গেল পিতা মাতাকে তুমি ইজ্জত করবা, সম্মান করবা, খাওয়াইবা। এখন তুমি কোথায় থেকে আনবা সেটা তো আমাদের দেখার বিষয় নয়, আমাদেরকে খাওয়াইতে হবে। ওই ডাকাত লোকটা চিন্তা করলো, হায়, যে বিবির জন্য জীবনটা আমি বিলীন করে দিলাম, সন্তানের জন্য বিলীন করে দিলাম, আজকে সন্তান আমার পাপের ভাগী হয় না, মা আমার পাপের ভাগী হয় না, ছেলে আমার পাপের ভাগী হয় না, আদরের বিবি আমার পাপের ভাগী হয় না। আমি কবরে যাওয়ার পরে আমি কিভাবে চলবো, কিভাবে আমি জবাব দিব, আমি আর কথা জানবো না। সাথে সাথে ওই লোকটা গাউসে পাক আব্দুল কাদের জিলানী আল গিলানীর কদমে পড়ে গেলেন। ডাক দিয়ে বলে, হুজুর, জীবনে কত পাপ করলাম গো হুজুর, কিন্তু কোন মানুষ আমার আত্মীয় স্বজন, আমার সম্পদ, আমার পাপের ভাগী হইতে চায় না। আমি আজকে থেকে আপনার কদমে পড়ে গেলাম, আমি তওবা করলাম, জিন্দেগিতে আমি কোনো পাপ কাজ করব না, কোনো খারাপ কাজ করব না। আমাকে এই মুহূর্তে আপনি পড়ে আমি কালিমা পড়ে মুসলমান বানিয়ে দেন। গাউসে পাকের কিতাবের মধ্যে আসলো, গাউসে পাকের চোর ব্যক্তিকে তওবা করে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দিলেন। জোরে জোরে বলুন, আল্লাহু আকবার। আল্লাহু আকবার। সেই জন্য বাবা, আমরা যারা আছি, হায়াত 70 বছর হোক, 60 বছর হোক, 50 বছর হোক, যত কিছু বছর আমরা যত কিছুই আমরা সম্পদ অর্জন করতেছি, খেয়াল রাখতে হবে যাতে আমাদের সম্পদটা হারাম কাজে ব্যয় না হয়, হারাম পথে যাতে না আসে, যাতে হালাল পথে আসে। কারণ হলো চিরস্থায়ী থাকা যায় না, কিন্তু দুনিয়া নাই। এলাকার মধ্যে অনেক প্রভাবশালী লোক ছিল, অনেক সম্পদশালী লোক ছিল, ক্ষমতাবান লোক ছিল, আজকে মাটির সাথে মিশে গেছে। কারণ ফেরাউনের মতো, কারুনের মতো এত বাদশা, এত সম্পদশালী কোনো লোক ছিল না, সবাই মিশে মাটির সাথে মিশে গেছে। সেই জন্য 60 বছর জিন্দেগি পায়া আল্লাহ এবং আল্লাহ রাসূলের মধ্যে পথের মধ্যে আপনার জীবন নষ্ট করে দেন, দেখবেন অবশ্যই ঘুমের ঘোরের মধ্যে আমার রাসূল পাক দিদার দিতে পারে কি পারে না? বলুন, পারে কি পারে না? সেই জন্য বাবা, আপনাদের কত সামনে থেকে বলে যাই, এখনো সময় আছে যাতে আমরা পরের হক যাতে না মারি, গরিবের সম্পদ যাতে আমরা লুণ্ঠন না করি, আমরা যাতে পরের গরিবদেরকে ক্ষতি না করি, তাদেরকে অত্যাচার না করি। আল্লাহ পাক যাতে ওই সব কাজ থেকে, নিকৃষ্ট কাজ থেকে আল্লাহ পাক আল্লাহ এবং রাসূলের পথে চলার তৌফিক দান করে, সকলে বলুন আমিন। আরেকটু জোরে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা